আসসালামু আলাইকুম, welcome back to my channel Reme cooking one hundred. বরাবরের মতো আবারও হাজির হয়েছি খুবই মজার এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি করলা ভাজা। খুবই সাধারণ রেসিপিও অসাধারণ হতে পারে আপনার হাতের ছোঁয়ায়, সেটা আপনার রান্নার গুণে। প্যানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। করলা ভাজায় তেল এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আমি এখানে এক কাপ পেঁয়াজ এবং আধা কাপ রসুন কুচানো দিয়ে দিলাম, সাথে আট থেকে দশটা ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি।
এই করছি।
করলা ভাজা আপনি যদি পারফেক্টভাবে করতে পারেন তাহলে এটা এতটাই সুস্বাদু হয় যে কখনো করলা ভাজা পছন্দই করে না সেও পছন্দ করবে। এটা এতটাই মজার হবে খেতে যে এটা আপনার প্রিয় খাবার হয়ে যাবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, এর সাথে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলের সাথে মিক্স করে আমি এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা করলাগুলো। আমি এখানে পাঁচশো গ্রাম করলা নিয়েছি। করলাগুলো আমি এরকম স্লাইস করে কেটে রেখেছি। এরকম পাতলা করে আমি করলাগুলো কেটে রেখেছি। পাতলা করলে করলাটা ভাজতে সুবিধা হয়, একদম অল্প সময়ের মধ্যে ভাজা ভাজা হয়ে যায়। সবগুলো করলা আমি তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে কিছুক্ষণ মশলার সাথে করলাগুলো মিক্স করে নিচ্ছি। আর করলা ভাজি করলে তিতা হওয়ার কারণে পরিবারের অনেক সদস্য থাকে যারা খেতে পারে না। যেভাবে রান্না করলে করলা ভাজি তিতা হবে না আর করলার কালারটা সবুজ থাকবে এবং অল্প সময়ে ভেজে নিতে পারবেন। এই রেসিপিটি আমি সেরকমভাবে করেই আপনাদের দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং বাসায় রান্না করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হলো রেসিপিটা। এটা কিন্তু ঢেকে রান্না করা যাবে না, তাহলে করলার কালারটা ফ্যাকাশে হয়ে যাবে। আর একদম ছড়িয়ে ছড়িয়ে করলাটা ভেজে নিতে হবে। এরকম এক সাইড একটু ব্রাউন কালার হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। এরকম করে কিছুক্ষণ পর পর ছড়িয়ে ছিটিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা এরকম একটা পাত্রের মধ্যে করলাটা ভাজতে চেষ্টা করবেন যাতে ছড়িয়ে ছিটিয়ে ভেজে নেওয়া যায়। এরকমভাবে নাড়তে নাড়তে পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই কিন্তু এই করলাটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আপনারা এখন দেখেই বুঝতে পারছেন করলা ভাজির কালারটা কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, আরও বেশি গাঢ় হয়েছে। এখন পারফেক্টভাবে আমার করলা ভাজাটা হয়ে গেছে। তো এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।